গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita dot s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো সকালবেলায় দেখতে পাচ্ছ আমি টিফিন প্রায় হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে করেছি হচ্ছে টিফিন, একটু নতুন টিফিন বানিয়েছি। নতুন বলতে আমি প্রথমবার তোমাদের সামনে বানালাম, যেটা হচ্ছে সেটা প্রথম থেকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এইখানে দেখো কি সুন্দর এই পাখিটা না রোজ দিন এখন আসে জানো তো। তো এর আগেও এসে ঘুরে চলে গেছে, খাবার খুঁজছিল, তো ভাবলাম একটু ওদের ওকেও একটু পরোটা দিয়েছিলাম, তো ওই দেখো নিয়ে আবার চলে গেল। তো যাই হোক, হ্যাঁ আজকে বানিয়েছি হচ্ছে আলুর পরোটা। তো এটা আটা দিয়েই করেছি, ময়দা দিয়ে করিনি, তো সেই কারণে একটু তোমাদের দেখতে হয়তো খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। তো চলো আলুর পরোটা আর সাদা আলুর তরকারি করে দিয়েছি মেয়েকে আজকে টিফিনে স্কুলে। তো চলো, মেয়ে তো পুরো রেডি হয়ে গেছে, বই টই সবই গুছিয়ে নিয়েছে স্যার চলে যাওয়ার পরে। আর এই বই দুটো লাগবে না, ওই জন্য বাইরে বের করে রেখেছিলো, তো এটা আমি পরে ঢুকিয়ে রাখবো টেবিলের মধ্যে। তো যাই হোক চলো, এখন মেয়ে স্কুলে যাবে। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। ফের আবার গরম পড়েছে কদিন ধরে, এখন বাড়িতে সবারই প্রায় অনেকের বাড়িতেই শরীর খারাপ হচ্ছে, জ্বর হচ্ছে, তো এই ঠান্ডা গরমেই জিনিসটা হচ্ছে আর কি। তো যাই হোক, এখন ওর বাবা, যেটা ওর বাবার কাজ রোজের, সক্স পরিয়ে দেওয়া। তো যাই হোক সক্স পরাচ্ছে আর দুজনে মিলে ঝগড়া করছে, মানে একটা সেকেন্ড না ওরা ঠিক যায় না যে না একটু বাবা মা, বাবা আর মেয়ে বলে যে একটা ইয়ে থাকবে সেটা নেই। ওর বাবা যেরকম ওর পিছনে লাগবে আর ও সেরকম করবে। আর মেয়ে তো একদম লাট সাহেবের বেটি, দেখতেই পাচ্ছ একদম চেয়ারের মধ্যে শুয়ে পড়েছে ঠ্যাং তুলে। তো যাই হোক মেয়ে আর এইটাই তোমাদের দাদাভাই ওকে শোকাচ্ছিল। মেয়ে চলে গেছে, তারপরে তোমাদের দাদাভাইও দোকানে চলে গেছিলো। তার মধ্যে আমি অনেক রান্না করা হয়ে গেছে, আর এখন ডিমের তরকারিটা করছি। আজকে তিনজনার তিনটে রকমের রান্না হয়েছে, সেটা তোমাদেরকে পরে শেয়ার করব। আর আমি আজকে একটু মানে হাফ হাফ করে তোমাদেরকে ব্লগ শেয়ার করছি, কেননা প্রচণ্ডভাবে আজকে ব্যস্ত আছি। আর মানে একদিকে ব্লগ করা আবার ফের রান্না করা, ওদিকে কাজ করা সম্ভব হয়ে উঠছে না। তো বললাম না যে রান্না করতে করতে সত্যিই খুব ব্যস্ত, তো আর মানে রান্নার পরে অনেক কাজ করাও হয়ে গেছে। বাথরুম পরিষ্কার করে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান টান করে ঠাকুরের, আজকে বৃহস্পতিবার, আজকে তো তোমাদেরকে বারটাও বলা হয়নি, আজকে বৃহস্পতিবার পুজো টুজো করলাম সব কিছু করে, আর এখন আমি রেডি হচ্ছি। ভাবছো যে তোমরা কোথায় যাচ্ছি? না গো, কোথাও যাচ্ছি না, এখন একটু রিলস বানাবো। মানে কি বলো তো, সব কিছুর মধ্যে ঘরের কাজের মধ্যেও না আমি যে এই জিনিসটা করছি, আমার একটা ভালো কোথাও ভালো লাগাও রয়েছে যে না একটা সব কিছুর মধ্যেও আমি নিজেকে একটুখানি কিছু করার জন্য চেষ্টা করছি, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো যাই হোক, তাড়াতাড়ি করে একটু একটা ড্রেস পরে নিয়েছি। ড্রেসটা তো বুঝতেই পারছো কার।
তো হ্যাঁ, এটা আমার বদ্দা দিয়েছিল, তখনই তোমাদেরকে বলেছিলাম যে আমার মেয়ে আর আমার দুজনারই হয়ে যাবে। তো যাই হোক, তাই মানে কথা যেরম কাজও সেরকমই হয়েছে, দেখতেই পাচ্ছ পুরো ফিটিংস আমার। তো মেয়ের একটু ঢিলা হয় আর কি। তো তাড়াতাড়ি করে একটুখানি মেকআপ করে নিয়েছি, আর শুধু একটু বাকি আছে সিঁদুরটা পরবো, পরলে কমপ্লিট হয়ে যাবে। তো হ্যাঁ, মেকআপটা এই কারণেই করছি, তো রিলস বানাবো সেই জন্য একটু রিলস বানাবো। এখন তো মেয়ে নেই, যেহেতু মেয়ে আসলে আবার মেয়েকে খাওয়াতে হবে, পড়তে নিয়ে যেতে হবে, এই জন্য। তো তোমরা কমেন্টে জানিও তাড়াহুড়ো করে কীরকম হলো মেকআপটা। আমি সত্যি কথা এরকমভাবে মেকআপ তোমাদেরকে অনেকবারই শেয়ার করেছি, খুব ভালো আমি পারি না। তো একটু রিলস বানাতে গেলে একটু তো মেকআপ করে নিতেই হয়। তো দেখতেই পাচ্ছ চুলটা এখনও পর্যন্ত ভিজে। তো যাই হোক, চলো পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার সিঁদুরটা পরবো, পরে তোমাদের সঙ্গে রিল তো শেয়ার করা হয়েই গেছে। আর তারপরে এই যে রিলস টিলস করে তারপরে মেয়ে তো চলে এসছে, এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। তো চলো ঝটপট করে খেয়ে নিই। এখানে হয়েছিল মাছের ঝোল, টক ডাল, তারপরে হচ্ছে ডিমের তরকারিটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এটা সকালের তরকারি, আর ভেন্ডি আলু ভাজা হয়েছে, আর মাছের ঝোলটা হয়েছে পাট শাক দিয়ে মাছের ঝোল করেছি, একদম সাদা মাটা। শাশুড়ি জামাইয়ের পছন্দের রান্না হয়েছে আজকে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে ভিডিও এডিট করব, করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন বাজে হচ্ছে চারটে দশ পনেরো হয়ে গেছে। তো আমার চারটের মধ্যে এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করার কথা, কিন্তু সেটা হয়ে উঠছে না, বুঝতেই পারছো সব কিছু এক একা হাতে হয় না। তো চলো এখন ব্লগটা এখানেই শেষ করছি। আর মেয়েরা সব শুয়ে পড়েছে, এখানে দেখো সব খাওয়া দাওয়া করে সব শুয়ে পড়েছে। আর এই যে আমি এগুলো সব অগোছালো করে রেখেছি, এগুলো সব এবার গুছাবো। তো চলো আজকে মতন টাটা। তো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে আর সুস্থ রাখবে। তো চলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে দেবে, ঠিক আছে? টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো আজকে ব্লগটা এইটুখানি। তো বলেছিলাম তোমাদেরকে ব্লগটা শেষ করে দিচ্ছি। একটা না পার্সেল এসছে, তো ভাবলাম এই ব্লগেই তোমাদের সঙ্গে পার্সেলটা শেয়ার করি। খুবই সুন্দর একটা পার্সেল, দেখতেই পাচ্ছ। দেখো এখনও পর্যন্ত ওপেন করিনি, এখনই ওপেন করব, করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখি পার্সেলটা কি আছে। আমার তো আমার তো মনে হচ্ছে আমার মেয়ের একটা টপ অর্ডার করেছিলাম, সেইটাই এসছে। তো জিনিসটা কেমন সেটাই তোমাদেরকে দেখাবো। খুবই সুন্দর একটা টপ, মানে আমি তো খুব পছন্দ করেছিলাম, তো এখন দেখা যাক ভালো নাকি। তো খুবই সুন্দর দেখো প্যাকিং করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। একটা চেনও রয়েছে, দেখো খুব সুন্দর দিয়েছে জিনিসটা কিন্তু প্যাকিং করে। এখন না মানে মিশোর যে প্যাকিংগুলো হচ্ছে খুবই সুন্দরভাবে মানে ওনারা প্যাকিং করে পাঠায়, খুবই পছন্দ। ওয়াও, খুব সুন্দর, বাহ, এই দেখো, জানি না কতটা দেখাতে পারবো। এই হচ্ছে জিনিসটা। আমার মেয়ে যখন পরবে তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই, দাঁড়াও ভালোভাবে দেখাই। কি সুন্দর একটা হার্ট শেপ রয়েছে। আমার খুব পছন্দ হয়েছিল টপটা, যেহেতু এখন গরম, আর ও এটা হট প্যান্টের সাথেও পরতে পারবে বা এমনি নর্মাল জিন্সের সাথেও পরতে পারবে। দাঁড়াও দেখাই, এই দেখো, বাহ, আমার তো খুব পছন্দ হয়েছে। হয়তো একদিন আমিই পরে নিতে পারি কোথাও ঘুরতে গেলে। অবশ্যই কমেন্ট করবে কেমন হয়েছে এটা। খুব সুন্দর লাগছে তাই না বলো? আমার তো খুব পছন্দ। পিছনটাও এইরকম খুব সুন্দর হয়েছে জিনিসটা, পিছনটা এরকম। তো যাই হোক, চলো কেমন লাগলো অবশ্যই বলবে। চলো টাটা এবারে।